এই দুনিয়াতে প্রতিটা মানুষের জীবন তাদের মাথাতে আঁকা লাল দাগের উপর নির্ভর করে। কারণ এই দুনিয়াতে যে মানুষের মাথায় শুধুমাত্র একটি দাগ থাকে সে সব থেকে ধনী হয়, আর যে মানুষের মাথায় তিনটে দাগ থাকে সে সব থেকে গরিব হয়। এই বাচ্চাটা তিনটে দাগ নিয়ে জন্মগ্রহণ করেছিল। এরপর সে ধীরে ধীরে বড় হওয়ার পর সে দেখতে পায় তাকে শুধু গরিব মানুষের সাথে থাকতে হয়, আর যাদের মাথায় দুটি দাগ আছে তাদের গোলামি করতে হয়, এমনকি তাকে দুই দাগওয়ালা মানুষের জন্য সারাদিন কাজই করতে হয়, যার ফলে দুই দাগওয়ালা মানুষের বাচ্চারা তাকে মারলে সে কিছুই বলতে পারতো না। এই জন্য সে লুকিয়ে লুকিয়ে তার কপালে একটি দাগকে মুছে ফেলে। এরপর কাউকে কিছু না বলে সে লুকিয়ে লুকিয়ে দুই দাগওয়ালা মানুষের রুমে চলে যায়। কিন্তু সে ভিতরে যাওয়ার পর দেখতে পায় সব দুই দাগওয়ালা মানুষ এক দাগওয়ালা মানুষের একদম চাকরের মতোই সেবা করতেছে, যা দেখার পর সে একদমই অবাক হয়ে যায়। এরপর সে বুদ্ধি খাটিয়ে তার আরেকটা দাগকেও মুছে ফেলে। কিন্তু দুই দাগওয়ালা মানুষ যখন দেখতে পায় তার কপালে এক দাগ, তখন তাকেও সেবা করতে শুরু করে দেয়। তখন সে জীবনে প্রথমবার এরকম সেবা পেয়ে খুশি হয়ে যায়। কিন্তু তখন হঠাৎ করে উপর থেকে একটা মেশিন চলে আসে। এরপর সকল এক দাগওয়ালা মানুষকে টেনে টেনে উপরে তুলে নিয়ে যায়। এরপর সেই মেশিন তাদের মাংসগুলো কেটে কেটে তিন দাগওয়ালা মানুষদেরকে খাওয়ার জন্য দিয়ে দেয়। এই জন্যই আমাদেরকে লোভ থেকে দূরে থাকা উচিত।